নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া ইন তু'মিনু ওয়া তাত্তাকু ইউতিকুম আজরাকুম ইউতিকুম উজুরাকুম ওয়া লা ইয়াসআলুকুম আমওয়ালাকুম। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে, নিশ্চয়ই এই পৃথিবী হচ্ছে খেল তামাশা ও অর্থহীন কথাবার্তা ছাড়া আর কিছুই নেই। যদি তোমরা ঈমান আনয়ন করো এবং তাকওয়া অবলম্বন করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এর প্রতিদান প্রদান করবেন, কিন্তু এর বিনিময়ে তোমাদের কাছ থেকে তোমাদের ধন সম্পদ তিনি কামনা করেন না। আমি আপনাদের সামনে সূরা মুহাম্মাদের ছত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করলাম এবং সরল অনুবাদ করলাম। আমরা আসলে দুনিয়ার মোহে এমনভাবে আকৃষ্ট হয়ে গেছি, দুনিয়ার আনন্দ, দুনিয়ার উপভোগ ছাড়া আর আমরা কিছুই মনে থাকে না। কিন্তু আল্লাহর দৃষ্টিতে এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। এখানের স্থায়িত্ব মানুষের খুবই স্বল্প সময়, এবং এখানে যে কাজগুলো আমরা করি, আমরা ম্যাক্সিমাম সময়ই যে কাজগুলো করি সেটা অর্থহীন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন যে এই ক্ষণস্থায়ী দুনিয়ায় তোমরা আসলে স্থায়িত্বের চিন্তা করো না, কারণ হলো দুনিয়াটা ক্ষণিকের জন্য, এবং এখানে যা তোমরা করছো আল্লাহর নিয়ম অনুযায়ী যদি না করে থাকো সেটা আসলে অর্থহীন কথাবার্তা ছাড়া আর কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে এবং জিন জাতিকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যই। তাহলে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনি আর তার নিয়ম শরীয়তের সব কিছু বিধিবিধান যদি আমরা মেনে চলি এবং তাকওয়া অর্জন করতে পারি, তাহলে আমরা খাঁটি ইমানদার হতে পারবো, মুত্তাকি হতে পারবো। আর মুত্তাকি হলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউতিকুম উজুরাকুম, তোমাদেরকে আমি এর প্রতিদান দেব। আর এর প্রতিদান হচ্ছে কি, মুমিনদের প্রতিদানের ব্যাপারে বলা হয়েছে জান্নাতুন আদন তাজরি মিন তাহতিহাল আনহার, সেটা হচ্ছে চিরস্থায়ী জান্নাত যার তলদেশে নহর প্রবাহিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার যে ধন সম্পদ তোমাদেরকে দিয়েছে সেটা আসলে তোমাদের জন্যই দেওয়া হয়েছে, তোমাদের নিজেদের জন্যই দেওয়া হয়েছে, এর থেকে আল্লাহ কিছু কামনা করেন না। আর যেটা দেওয়া হয়েছে সেটা তোমাদের সম্পদে গরিবের অধিকার আছে, হক রয়েছে। ফিয়াম আলিহিম হকুল লিসাইল ওয়াল মাহরুম, যারা সম্পদ প্রার্থী এবং যারা মাহরুম বঞ্চিত, তোমাদের সম্পদে তাদের অধিকার রয়েছে, অতএব এই অধিকারগুলো তোমাকে দিতে হবে। সেটা জানেন জাকাত, শতকরা আপনার সম্পদের আড়াই পার্সেন্ট হিসেবে জাকাত দিতে হবে, এটা ফরজ। এর বাইরে আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য তোমাদের কাছে কিছুই চায় না। সুতরাং এই বিষয়টা আমাদের জানতে হবে এবং বুঝতে হবে। ইন্নাল্লাহা হুয়া রাজ্জাকুন যুকুওয়াতুল মাতিন, আল্লাহ নিজেই হচ্ছেন রাজ্জাক, রিজিক দাতা, তোমাদের রিজিকের ব্যবস্থা তিনিই করেন। সুতরাং তার তার তোমাদের কাছ থেকে কিছু চাওয়ার নেই। আমরা যে বিষয়টা আমাদের এখানে অনুধাবন করা বিষয় সেটা হলো যে এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আর এই জন্য আমাদেরকে আল্লাহর নিয়মাবলী মেনে চলতে হবে। এখানে আমাদের চাওয়া পাওয়ার কিছুই নেই, শুধু একমাত্রই আল্লাহর বিধিবিধান, ঈমান, তাকওয়া যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনদেরকে সেই প্রতিদান পরকালে প্রদান করবেন। একথা অত্যন্ত সুন্দরভাবে এখানে বলা হয়েছে। এছাড়া আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহায় বলেছেন কি, সূরা ফাতিহায় উল্লেখ করেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমরা আমারই ইবাদত করো এবং আমারই কাছে সাহায্য চাও। এটার মানে হলো তোমরা একমাত্র চাওয়ার জায়গা হলো কোথায়? আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে তোমরা আমার সাহায্য কামনা করো। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, এই পার্থিব জীবনটা হচ্ছে একেবারেই চিরস্থায়ী নয়। সুতরাং এই জন্য তোমাদের খুব বেশি তাড়াহুড়া করার কিছুই নেই। ওমা উরিদু মিনহুম মির রিজকিন, ওমা উরিদু মিনহুম রিজকিন, অর্থাৎ তোমাদের কাছ থেকে আল্লাহ কোনো রিজিক চাচ্ছে না। ওমা উরিদু মিনহুম আইয়ুতিমুন, তোমাদের কাছ থেকে তোমার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা সে চাচ্ছে না। আল্লাহকে যে খাওয়াতে হবে সে নিয়ে তোমাদের কোনো চিন্তা করার নেই। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এই ব্যাপারটা তোমাদের চিন্তা করতে হবে না, আমি তোমাদের কাছে যেটা চাই সেটা হলো একমাত্র আমার ইবাদত, উপাসনা। তা আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি, উপাসনা করি এবং সেই হিসেবে জীবন করি। সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।